বিদ্যালয় শিক্ষকদের টিউশনি বন্ধে বিভিন্ন জনের কাছে ডেপুটেশন প্রদান সাহেবগঞ্জ গৃহ শিক্ষক কল্যাণ সমিতির। সোমবার বিকেলে ডেপুটেশন প্রদান করেন তারা। এদিন সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, দিনহাটা দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, দিনহাটা তিন নম্বর সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক, পাশাপাশি সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধানকে স্মারকলিপি প্রদান করে সাহেবগঞ্জ গৃহ শিক্ষক কল্যাণ সমিতির সদস্যরা। তাদের অভিযোগ, কলকাতা হাইকোর্ট ও পশ্চিমবঙ্গ সরকারের কড়া নির্দেশিকা রয়েছে, বিদ্যালয়ের শিক্ষকরা টিউশনি পড়াতে পারবেন না। তথাপিও সেই নির্দেশ অমান্য করে বিভিন্ন উচ্চ বিদ্যালয়ে কর্মরত শিক্ষকরা অবৈধভাবে গৃহ শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, যার ফলে বেকার ছেলেমেয়েরা যারা গৃহ শিক্ষকতার সাথে যুক্ত তাদের বিভিন্ন সমস্যায় ভুগতে হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতেই সাহেবগঞ্জ গৃহ শিক্ষক কল্যাণ সমিতির তরফে বিদ্যালয় শিক্ষকদের টিউশনি বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার আবেদন জানানো হয় এই স্মারকলিপির মাধ্যমে। এদিন সাহেবগঞ্জ গৃহ শিক্ষক কল্যাণ সমিতির সদস্যরা একত্রিত হয়ে বিভিন্ন জনের কাছে স্মারকলিপি প্রদান করেন। সাহেবগঞ্জ থেকে সমীর হোসেনের রিপোর্ট, আর কে আপডেট।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Paschimbanga গৃহশিক্ষক কল্যাণ সমিতির থেকে আজকে সবাই সমবেত হয়েছি, সাহেবগঞ্জ অঞ্চল কমিটি। দীর্ঘদিন যাবৎ আমাদের এই যে লড়াই চলছে, যারা স্কুলে স্থায়ীভাবে চাকরি করছেন, সে প্রাইমারি হোক বা হাই স্কুলে হোক, চাকরি করার পরেও তারা এই মহামান্য হাইকোর্টের যে নির্দেশিকা, যে যারা এবং রাজ্য সরকারের যে নির্দেশিকা সেটা অমান্য করে যে যারা মানে কোনো লাভজনক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত তারা এই মানে গৃহশিক্ষকতার সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। কিন্তু প্রতি বছর স্কুলে ওনারা মুচলেখা দিয়ে আবার নির্দ্বিধায় দেদারভাবে গৃহশিক্ষকতা করে যাচ্ছে, স্কুল ফাঁকি দিয়ে। এবং স্কুল চলাকালীন সময়েও অনেক শিক্ষক আছেন যারা গৃহশিক্ষকতা করে যাচ্ছে, যার ফলে একদিকে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে ছাত্ররা, অন্যদিকে আমরা যারা বেকার যুবক যুবতী, এদের জন্য আমরা যে দু চারটে ছেলে মেয়েকে পড়াবো আমরা পড়াতে পারছি না। এর মূল কারণ হলো যে স্কুলের এমনকি প্রশ্নপত্র পর্যন্ত, সেই প্রশ্নপত্র পর্যন্ত এরা দিয়ে দিচ্ছে, যার ফলে ছাত্রছাত্রীরা ওই শিক্ষকদের টানে ওদের কাছে পড়তে যাচ্ছে। আর আমরা মুচলেখা দেওয়ার পরও এরা কি করছে, আবার টিউশন করে যাচ্ছে। তো আমাদের আমরা আজকে ঐক্যবদ্ধ হওয়ার মূল কারণ একটাই, যে এদেরকে কোনোভাবে আমরা আমাদের এলাকায় পড়াতে দেব না, সে যে কোনো মূল্যে। আমরা এ বিষয়ে মাননীয় গ্রাম পঞ্চায়েত প্রধানকে স্মারকলিপি দিলাম, তারপর বিডিও স্যারকে দিলাম এবং এসআই অফিসেও আমরা লিখিতভাবে জানিয়ে মানে লিখিতভাবে জানিয়ে দিলাম যে স্যার, আমরা এই সকলে মিলে এই বেকার যুবক যুবতী আমরা যারা আছি, যারা আমরা গৃহশিক্ষকতার সঙ্গে জড়িত, যে আমাদের এলাকায় আমরা বহিরাগত হোক বা এই এলাকারে যারা পড়ান আমরা পড়াতে দেব।
আহ, কি আশ্বাস পেলেন আপনারা?
ওনারা প্রধান সাহেব থেকে ধরে সবাই আশ্বাস দিয়েছে যে বিষয়টা তারা খতিয়ে দেখে এর যথাযথ ব্যবস্থা নেবে।
আহ, কি নাম আপনার এবং আহ, আপনার যে ইউনিয়ন, সেই ইউনিয়নে কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম রুহুল কুদ্দুস, আমি সাহেবগঞ্জ অঞ্চল কমিটির সভাপতি পদে আছি, গৃহশিক্ষক কল্যাণ সমিতির সভাপতি পদে আছি এবং আমি মহকুমা কমিটিতেও আছি।
গৃহশিক্ষকের।